আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি খুব সহজে আপনাদের জন্য ভাপা সন্দেশের রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলুন রেসিপিটি দেখে আসি। আমি এখানে প্রথমে এক কাপ চিনি গুঁড়া করে আলাদা করে রেখে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপের একটু বেশি দুধ দেখিয়ে দিয়েছি। খুব সহজ, যে পরিমাণে গুঁড়া দুধ নেবেন সেই পরিমাণে চিনির ওইটা নেবেন পাউডারটা, আর ছানাটা নেবেন। আমি এখানে দিয়েছি উঁচু করে চেপে চেপে এক কাপ দিয়েছি, আর লিকুইড দুধ দিয়েছি হাফ কাপ। এগুলো দিয়ে আর দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়া। এগুলো সুন্দর করে ব্লেন্ডার করলেই পুরা কাজটুকু কমপ্লিট। এবার আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, ওতে মানে সাদা কাগজ কেটে একটু ঘি মাখিয়ে নিব। মাখানোর পরে এটা ব্লেন্ডার করে ওই পাত্রে ঢেলে দেবো। আর একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি গরম করতে, পানিটা ফুটে উঠবে আর এটা আমি ঢেলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে নিয়ে ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে বাবলস না থাকে। এই যে আমি এর ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে কিন্তু পানি অন্য কোনো কিছুই লাগবে না, শুধু জাস্ট হাফ কাপ দুধ দিবেন, আবার দুধ না দিলেও হয়, কিন্তু দিলে একটু ভালো হয়। আর এটা কোনো কিছুই লাগবে না। কারো কারো মানে বিশ মিনিটও লাগতে পারে ভাপ দিতে, পঁচিশ মিনিটও লাগতে পারে। আমার এখানে পঁচিশ মিনিট টাইম লেগেছে, আপনাদের কম বেশি লাগতেই পারে। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু অমৃত ভাপা সন্দেশের রেসিপি। আর আমার কাছে কেশর ছিল না, এই জন্য আমি জাফরান ছিটিয়ে দিয়েছি একটু কালার হওয়ার জন্য, যাতে একটু সুন্দর দেখা যায়। এটা বিশ থেকে পঁচিশ মিনিট পরে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা হলেই প্লেটে ঢেলে নিতে হবে। প্লেটে ঢেলার পরে আমি আর একটা প্লেট দিয়ে আর একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি, সোজা পিঠটা যাতে উপরে থাকে, মানে এই জাফরানের পিঠটা। এবার এটা আমি কেটে, এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে শক্ত হয়, কাটার সময় যতটা নরম মনে হয় খাওয়ার সময় কিন্তু অতটা নরম মনে হয় না। ফ্রিজে রেখে দিলে একদম পুরো সন্দেশের মতো হালকা মিডিয়াম শক্ত হয়ে যায়। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। চিনিটা আপনাদের স্বাদ মতো নেবেন, কম বেশি করে নিতে পারেন। আমি আমার স্বাদ মতো নিয়ে নিয়েছি। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু সন্দেশ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে যারা থাকবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ঘরে বসেই যখন এত সুন্দর সন্দেশ তৈরি করা যায়, আর টাকা খরচ কেন? কিছু জিনিস কিনে এক কেজি দুধ কিনলেই কিন্তু অনেকগুলো সন্দেশ তৈরি করা যায়। এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।